Hello guys, welcome back to my channel. আমি ইন্দ্রাণী, আশা করি সকলে খুব ভালো আছো। বন্ধুরা, তোমাদের জন্য আজকে আমি নিয়ে এসেছি ময়দার ফেস প্যাক। ময়দা আমাদের ঘরে থাকা খুবই সামান্য একটা জিনিস, যেটা আমাদের স্কিনকে কিন্তু হাইপার পিগমেন্টেশন, ব্রণ, অ্যাকনি, সমস্ত রকম দাগ ছোপ কমিয়ে স্কিনকে কিন্তু ব্রাইট হতে সাহায্য করে। এছাড়া আমাদের স্কিনে যদি ব্রণের দাগ ছোপ, বহু পুরনো দাগ ছোপ থাকে, সেটা কিন্তু মলিন হয়ে যাবে আর আমাদের স্কিন কিন্তু ব্রাইট হয়ে যাবে, চকচকে হয়ে আসবে। আমি নিজে এটা ইউজ করি ভীষণ পরিমাণে, আর সেটা সেখান থেকে ভরসা নিয়ে আমি তোমাদের বলছি। তবে ফারাকটা থাকে শুধুমাত্র কী কী ইনগ্রিডিয়েন্টস তুমি তার মধ্যে অ্যাড করছো বা কীভাবে তুমি ময়দার ফেস প্যাকটা বানাচ্ছ সেটার ওপরে। তো তোমরা আমি যেভাবে বানাচ্ছি এটা যদি একটু দেখে নাও, তাহলে তোমরা তোমাদের দাগছোপ কমে যাবে এবং মুখ কিন্তু ব্রাইট বা ফর্সাভাব চলে আসবে। তো দেখো, আমি নিয়ে নিচ্ছি হাফ দেড় চামচ মতো এখানে ময়দা, আর তার সাথে নিয়ে নিচ্ছি নারকোল তেল। বলে রাখা ভালো বন্ধুরা, নারকেল তেল শীতকালে এতটাই উপকারী। নারকেল তেলের মধ্যে থাকে অ্যান্টি এজিং প্রপার্টিস, যেটা আমাদের স্কিনে কিন্তু বয়সের দাগছাপ হতে দেয় না। এছাড়া bleach properties, natural bleach properties থাকার কারণে কিন্তু দাগছোপ কমাতে সাহায্য করে নারকেল তেল। এছাড়া স্কিন স্মুথ হয় এবং স্কিন থেকে সমস্ত রকম বলিরেখা বা দাগছোপ কমিয়ে দিয়ে স্কিনকে কিন্তু ব্রাইট হতে সাহায্য করে নারকেল তেল। তো গাইজ, আশা করি বোঝাতে পেরেছি নারকেল তেল আমাদের স্কিনের জন্য কতটা হেল্পফুল। তো দেখো, এর সাথে আমি নিয়ে নিচ্ছি যে মধু বা হানি। মধু বা হানি অনেকের স্যুট করে না, তারা এখানে নিতে পারো গ্লিসারিন। গ্লিসারিন নিলেও হবে, তবে মধু বা হানি বেশি ভালো হয় শীতকালে স্কিনের জন্য, কারণ মধু বা হানি আমাদের স্কিনকে কিন্তু টান টান করতে সাহায্য করে এবং স্কিনকে ব্রাইট হতে সাহায্য করে, দাগছোপ কমাতে সাহায্য করে মধু। তো গাইজ, এভাবে মধু নিলে বেশি ভালো হয়, তবে যাদের স্যুট করে না তাদের তো কিছু করার নেই, তারা এখানে গ্লিসারিনটাই নিয়ে নেবে। তো সমস্ত উপকরণগুলো আগে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্টস অ্যাড করার সাথে সাথে জিনিসগুলোকে একটু মেশানোর চেষ্টা করবে, তাতে খুব ভালো একটা ফেস প্যাক তৈরি হবে। তো বন্ধুরা দেখো, এবার আমি নিয়ে নিচ্ছি রোজ ওয়াটার, গোলাপ জল বা রোজ ওয়াটার। আমাদের ফেস প্যাক বানানোর ক্ষেত্রে কিন্তু অবশ্যই তোমরা রোজ ওয়াটারটা ব্যবহার করতে পারো, তবে রোজ ওয়াটার যদি না থাকে সেক্ষেত্রে তোমরা খাবার জলটা নিলেও হবে, তবে রোজ ওয়াটারটা ভালো হবে স্কিনের জন্য। তো বন্ধুরা দেখো, আমি রোজ ওয়াটারটা এভাবে দিয়ে দিচ্ছি। কি যতটা আমি দিচ্ছি মানে আমি ততটাই দিচ্ছি যতটা আমার ফেস প্যাকটা তৈরি করতে কাজে লাগছে, মানে একটা কনসিস্টেন্সি আসার জন্য, ক্রিমি কনসিস্টেন্সি আসার জন্য যতটা প্রয়োজন ততটা পরিমাণে কিন্তু আমি এখানে অ্যাড করলাম। তো দেখো, ভালো করে মিশিয়ে নেব। একটা ফেস প্যাকের আকার এখানে দিতে হবে। এর সাথে কিন্তু আরেকটা খুবই গুরুত্বপূর্ণ ইনগ্রিডিয়েন্টস অ্যাড করব, যেটা শীতকালের ফেস প্যাককে আরও মানে উপকারী করে তুলবে। কারণ শীতকালের ফেস প্যাক মানে স্পেশাল কিছুর ঘরোয়া ইনগ্রিডিয়েন্টসের ব্যবহার করতে হবে। যেমন দেখে নাও, এখানে আমি কিন্তু অ্যাড করছি হচ্ছে অ্যালোভেরা জেল। বন্ধুরা, আমি এখানে বাজারে কেনা যে প্রোডাক্ট হয় অ্যালোভেরা জেলের সেটা আমি নিচ্ছি। তোমরা এখানে চাইলে গাছের যে অ্যালোভেরা পাতাগুলো বাড়িতে হয় সেটাও কিন্তু দিতে পারো। তো দেখো, আমি ইনগ্রিডিয়েন্টসগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি এবং অ্যালোভেরা জেল দেওয়ার ফলে এটা কিন্তু শীতকালের জন্য একটা দারুণ এবং সঠিক ফেস প্যাক তৈরি হয়ে গেল। এবার দেখো, আমি তোমাদেরকে বলবো যে এটা কিভাবে অ্যাপ্লাইটা করতে হবে। অ্যাপ্লাইটা করার ক্ষেত্রে একটা জিনিস আমি তোমাদেরকে বলছি, এখানে আমি প্রথমে হাতে করে দেখাচ্ছি। দেখো, প্রথমে একটুখানি তেল নিয়ে নেবে, নারকোল তেল। যে নারকোল তেল তোমরা ঘরে ব্যবহার করে থাকো চুলের জন্য, সেই নারকোল তেল নিয়ে নেবে। নিয়ে সারা মুখে এইভাবে তোমরা ম্যাসাজ করবে। ম্যাসাজ করার পরে সেই ভেজা মানে নারকেল তেল সমেত মানে সেটাকে কিন্তু মুছবে না, তার ওপরেই তোমরা এই ফেস প্যাকটাকে এভাবে মুখে এবং হাতে বা গলায় যেখানে তোমরা লাগাতে চাও সেখানে এভাবে অ্যাপ্লাই করবে। বেশ ম্যাসাজ করে করে তোমরা এভাবে অ্যাপ্লাই করবে। এবং দেখো, অ্যাপ্লাই করার পরে আমি কিন্তু এখানে দশ মিনিট মতো ওয়েট করেছিলাম এবং শুকিয়ে যাওয়ার পরে আমি কিন্তু একটা ভিজে টাওয়াল বা রুমাল দিয়ে তুলে নিয়েছিলাম। তো তোমরাও এভাবে ভিজে টাওয়াল বা রুমাল দিয়ে তুলে নেবে যখন দশ মিনিট হয়ে যাবে তারপরে। তো নেওয়ার পরে তোমরা দেখতে পাবে যে কতটা হেল্পফুল হয়েছে, স্কিনে দাগ ছোপ কিন্তু মিলিয়ে গেছে। এবং এটা যদি তোমরা সপ্তাহে অন্তত একবার করতে পারো বা মাসে তিনবার করতে পারো, তাহলে কিন্তু তোমরা দারুণ বেনিফিট পাবে এবং তোমাদের স্কিন থেকে কিন্তু দাগ ছোপ চলে যাবে এবং স্কিনে একটা দারুণ গ্লো চলে আসবে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো একটা লাইক করে আমাকে জানিও, আর ভালো লাগলে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে, সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো।